আসসালামু আলাইকুম দর্শক, আমরা জানি ভারত পাকিস্তান সংঘর্ষটা, যুদ্ধটা থেমেছে, যুদ্ধবিরতিতে আসছে। কার জন্য আসছে? DonaldTrump বলেছেন, আমি দুপক্ষকে রাজি করানোর জন্য সারা রাত ব্যাপী চেষ্টা করে দুপক্ষকে যুদ্ধবিরতির আওতায় এনেছি। তো ভারতের তো প্রপাগান্ডা, ভারতের কথা তো আগামাথা বোঝা যায় না। যেমন ভারত বলেছে যে না, ট্রাম্পের এখানে কোনো, আমেরিকার এখানে কোনো দায় নেই, এই যে কৃতিত্ব নেই, আমরা আমরাই যুদ্ধবিরতিতে একমত পৌঁছেছি। তো এরকমই একটি রিপোর্ট জনকণ্ঠ, জনকণ্ঠে, পারমাণবিক যুদ্ধে যেতে পারত ভারত, পাকিস্তান সংঘাত থামানোর দাবি আবারও করলেন ট্রাম্প, রাশিয়ার সমর্থনেও মিলল সায়। যে জায়গায় ভারত বলেছে ইয়ার ইয়া নাই, কিন্তু ট্রাম্প বলেন, দাবি করলেন, থামানোর দাবি করলেন যে আমরাই থামিয়েছি। আবারও ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ ঠেকানোর দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump. তার ভাষ্যমতে বাণিজ্যিক চাপ প্রয়োগ করে তিনি দুই দেশের মধ্যকার যুদ্ধ থামাতে সক্ষম হন। আশ্চর্যের বিষয় হলো, এই দাবিতে রাশিয়ার সমর্থনও মিলেছে। তবে ভারতের পক্ষ থেকে এই দাবির কঠোর প্রতিবাদ জানানো হয়েছে, যা সরাসরি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের কাছেও তুলে ধরা হয়েছে। এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প বলেন, আমি এমন একটি বিষয় সমাধান করেছি যেটা নিয়ে মানুষ খুব বেশি কথা বলে না, আমিও না, কিন্তু আমরা একটি বড় সমস্যা, একটি পারমাণবিক সমস্যা সমাধান করেছি ভারত ও পাকিস্তানের মধ্যে। তারা একে অপরের বিরুদ্ধে যাচ্ছিল এবং সেটা পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে। ট্রাম্প দাবি করেন, তিনি ভারত ও পাকিস্তানের নেতাদের ফোনে সতর্ক করেছিলেন, যদি যুদ্ধ না থামে তাহলে যুক্তরাষ্ট্র তাদের সাথে বাণিজ্য স্থগিত করবে। এই হুঁশিয়ারির পর দুই দেশই হামলা বন্ধ করে। দুই দেশই পরমাণু শক্তিধর। আমি তাদের বলেছিলাম, যদি তোমরা একে অপরের অপরকে বোমা মারছ তাহলে আমরা বাণিজ্য করব না। তারা উভয়ই থেমে যায় এবং আমি সেই যুদ্ধ তাৎক্ষণিক থামিয়ে দেই।
এটা আরও এগিয়ে যেতে পারত, এমনকি পরবর্তী রাউন্ডে পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারত, আসলেই পারত। ট্রাম্প বলেন, আমি পাকিস্তান ও ভারতের নেতাদের সাধুবাদ জানাই, তারা সে মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। ট্রাম্পের রাশিয়ার, আবার এটার মধ্যে রাশিয়ারও সমর্থন ছিল, রাশিয়ার সমর্থন ট্রাম্পের হস্তক্ষেপেই থেমেছিল সংঘাত, রাশিয়ার সমর্থন আছে, কিন্তু ভারত স্বীকার করে না যে না। হ্যাঁ, ট্রাম্পের দাবিকে এবার রাশিয়াও সমর্থন করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ এক বিবৃতিতে বলেন, মধ্যপ্রাচ্যের বিষয় ছাড়াও ভারত পাকিস্তান সশস্ত্র সংঘাত নিয়েও আলোচনা হয়েছিল। এটি থেমেছে প্রেসিডেন্ট ট্রাম্প ট্রাম্পের ব্যক্তিগত হস্তক্ষেপে। উশাকভ আরও জানান, ট্রাম্প ও পুতিনের মধ্যে ফোনালাপ এ বিষয়ে আলোচনা হয়েছিল। ভারতের প্রতিবাদ, মধ্যস্থতার প্রশ্নই আসে না। এই যে ভারতের এই যে ঘাটতেরা, ট্রাম্পের মন্তব্য কূটনৈতিক অস্বস্তি তৈরি হয়েছে। ভারতের কংগ্রেস সাংসদ শশী থারুর, যিনি একটি সর্বদলীয় প্রতিনিধি দলের নেতৃত্বে বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের সঙ্গে বৈঠকে এ বিষয়ে সরাসরি আপত্তি জানান। থারুর বলেন, ভাইস প্রেসিডেন্ট ভান্সের সঙ্গে আমাদের বৈঠক ছিল অত্যন্ত ফলপ্রসূ। আমরা ভারত সরকারের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছি এবং তিনি আমাদের বক্তব্য ভালোভাবে বুঝেছেন। পটভূমি, সিঁদুর সিন্দুর অভিযানের পর উত্তপ্ত পরিস্থিতি। উল্লেখ্য, ট্রাম্প এমন দাবি আগেও করেছেন, বিশেষ করে যখন ভারত সাতে মে অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসী স্থাপনাগুলোর বিরুদ্ধে নির্ভুল হামলা চালায়। এর আগে পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়। পাকিস্তান পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানালে ভারত বিমান ঘাঁটিতে জবাবি হামলা চালায়। পরে উত্তেজনা কিছুটা প্রশমিত হয় যখন পাকিস্তানের ডিজিএমও তার ভারতীয় সমকক্ষকে ফোন করে যুদ্ধবিরতিতে সম্মত হন। তাহলে এখানে কোনো ট্রাম্পের কোনো ইয়ে নেই, কৃতিত্ব নেই। কিন্তু পাকিস্তানের লোকেরা যখন ভারতকে ফোন করলো, তো এবার বুঝেন কত ঠেড়া একটা দেশ, কত ঠেড়া একটা জাতি, তারা যা মনে করে তাই করে। হ্যাঁ, ট্রাম্প বলল, পুতিন সাই দিল, ওইটার মধ্যেও হ্যাঁ রাশিয়া সাই দিল, ওইটাও তারা মানতে নারাজ। তা আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। বরাবরই শান্তির পক্ষে বাংলাদেশ। শান্তি থাকুক দুদেশেই এবং পৃথিবী শান্তিময় থাকুক। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।